স্থাপত্য নির্দেশনার অন্যতম গড়জরিপার বারদুয়ারী মসজিদ। এটি এ অঞ্চলের ঐতিহ্য। জনশ্রুতিতে আছে আনুমানিক সাত থেকে আট শত বৎসর পূর্বে জরিপ শাহ নামক এক মুসলিম শাসক কর্তৃক নির্মিত হয়েছিল এই মসজিদটি। তবে এটি বর্তমানে পুনর্নির্মাণ করা হয়েছে। আসল মসজিদটি ভূগর্ভেই রয়ে গেছে, তার উপরেই স্থাপিত হয়েছে বর্তমান মসজিদটি। শ্রীবরদী উপজেলা থেকে দক্ষিণ পূর্ব দিকে বারো কিলোমিটার দূরে বারদুয়ারী মসজিদ অবস্থিত। মসজিদটিতে বারোটি দরজা, তিনটি জানালা ও তিনটি গম্বুজ রয়েছে। মসজিদটির পূর্ব পাশে নয়টি দরজা এবং উত্তর পাশে দুইটি দরজা ও একটি জানালা আছে। কথিত আছে, মসজিদটি বর্তমানে যে অবস্থানে আছে, মোঘল আমলে উক্ত স্থানে মসজিদটি সেনা ক্যাম্পের মসজিদ ছিল। কালের বিবর্তনে ভূমিকম্পে মসজিদটি ধসে যায় এবং মাটির নিচে তলিয়ে যায়। মসজিদের উপরে গড়ে ওঠে মাটির স্তূপ, আর মাটির স্তূপের টিলার উপর বিভিন্ন প্রকার গাছও গজায়। কালক্রমে জামালপুর জেলার সদরের পীর আজিজুল হক সাহেব শ্রীবরদী উপজেলার পিএলএ পদে চাকুরি করতেন। আজিজুল হক সাহেব ছিলেন পীর ভক্ত। তিনি তৎকালীন শর্ষিনা পীরের মুরিদ ছিলেন। সেই সূত্রে তিনি এই এলাকায় তার পক্ষে প্রতিনিধিত্ব করার সুযোগ পান। তিনি একদিন স্বপ্নে গড়জরিপা মসজিদের কথা জানতে পারেন। পরের দিন তিনি গড়জরিপা যান এবং উঁচু ঢিবি খুঁজতে থাকেন। গ্রামের প্রবীণ লোকদের মাধ্যমে জানতে পারেন যে গাছপালায় ভরা ওই উঁচু ভূমির উপর এককালে মসজিদ ছিল। তিনি এলাকার লোকদের সাথে তার স্বপ্নের কথা বর্ণনা করেন এবং মুরিদদের নিয়ে মাটি গর্ত করতে থাকেন। গাছপালা পরিষ্কারপূর্বক মাটি গর্ত করার কয়েক গজ নিচে বর্তমান আকৃতির মসজিদের মতো একটি মসজিদ দেখতে পান। সেই পুরাতন মসজিদের ইটগুলো চারকোনাওয়ালা গোলাপ ফুল মার্কা ছিল। স্থানীয় লোকজন সেই ইটগুলো সংরক্ষণ করলেও উনিশশো তেষট্টি সালে প্রত্নতাত্ত্বিক বিভাগ ইটগুলো নিয়ে যায়। প্রাচীন রীতির সাথে আধুনিক রীতির সংমিশ্রণে মসজিদটি নির্মিত হয়েছে, যা সহজেই দর্শকদের মন জয় করে। অপরূপ সুন্দর এই মসজিদটি আসলে পুরাকীর্তির নিদর্শন। বারোটি দরজা থাকায় এর নামকরণ করা হয় বারোদুয়ারি মসজিদ। পূর্বেও তাই ছিল। বর্তমানে বিশেষ করে শুক্রবার দেশের বিভিন্ন এলাকা থেকে শিরনি, টাকা পয়সা মানত করে অনেক লোক মসজিদে আসেন। তাই এই মসজিদের পাশাপাশি আরেকটা বড় মসজিদের কাজ চলছে। এতে প্রাচীনত্ব ও আধুনিকতার চমৎকার সমন্বয় ফুটে উঠেছে শিল্পীর সযত্ন ছোঁয়ায়। অপরূপ প্রত্ন নিদর্শন বারোদুয়ারি মসজিদ ইবাদত ও ঐতিহ্যের আবহে পর্যটক আকর্ষণের বিশেষ অবদান রাখতে পারে।